আপনার বাসার টাঙ্কি থেকে উটকো দুর্গন্ধ আসছে, ট্যাঙ্কের দেয়ালে কি আয়রনের দাগ পড়ে গিয়েছে, পানি দেখলেই কি অস্বাস্থ্যকর মনে হচ্ছে, ভাবছেন সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করবেন, অনেক টাকা পয়সা এবং ঝুঁকি ঝামেলার ব্যাপার, কিন্তু না, আপনার ট্যাঙ্কি এবার আপনি নিজেই পরিষ্কার করতে পারবেন খুব সহজে এবং অল্প খরচ। ক্লিনারি ব্র্যান্ডের এই ওয়াটার ট্যাঙ্ক ক্লিনার আপনাকে দিবেন নতুনের মতো ঝকঝকে একটি সেপটিক ট্যাঙ্ক। আমাদের এই ক্লিনারটি সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড, রেডি টু স্প্রে ফর্মুলায় তৈরি। মাত্র 15 থেকে 20 মিনিটে আপনার ট্যাঙ্কি হবে দুর্গন্ধমুক্ত এবং জীবাণুমুক্ত। এটা ট্যাঙ্কের ভিতরে ব্যাকটেরিয়া, শ্যাওলা, দুর্গন্ধ দূর করে আপনার ট্যাঙ্কিকে দিব হাইজেনিক পরিবেশ। প্লাস্টিক, সিমেন্ট বা স্টিল যে কোনো ধরনের সেপটিক ট্যাঙ্কিতে এটি ব্যবহার করতে পারবে। এটা কোনো রকম কেমিক্যাল, গন্ধ বা ঘ্রাণ তৈরি করবে না। আমাদের এই ক্লিনারটি ব্যবহার করাও খুব সহজ, শুধু ট্যাঙ্কের গায়ে ভালো মতো স্প্রে করুন, এরপর 15 থেকে 20 মিনিট একটু অপেক্ষা করুন, এরপর আমাদের প্যাকেটে দেওয়া ব্রাশ দিয়ে ঘষে ফেলুন। ব্যাস, আপনার ট্যাঙ্কি হয়ে যাবে একদম নতুনের মতো ঝকঝকে। আপনিও যদি কোনো ঝামেলা ছাড়া সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার রাখতে চান, তাহলে আজই অর্ডার করুন ক্লিনারি ব্র্যান্ডের ওয়াটার ক্লিনার, আর পানির ট্যাঙ্কে করে তুলুন দাগহীন, দুর্গন্ধহীন এবং জীবাণুমুক্ত।